ওই আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা আমাদের মঞ্চ ভেঙে দিত, যারা আয়োজন করতো তাদের গ্রেপ্তার করত। এটাই তো চিত্র ছিল নাকি? এই যে আমি আমি মনে করেন যে প্রায় দুইশো মামলার আসামি। দেখেন একটা পরিবারে যদি একটা মামলা থাকে তাদের কি কষ্ট। তো দেখেন আমার জীবনে আমি একের পর এক দিনের পর দিন কারাগারে থাকছি। আমার এই পিচ্ছি পিচ্ছি ছোট সন্তান, এই যে সাবিহা বক্তব্য দিল, সাবিহার বক্তব্য শুনে আমি অভিভূত হয়ে গেলাম। এই সাবিহার সমান আমার একটা মেয়ে আছে, আবার এই যে এই যে এটা ওর সমান আমার একটা ছেলে আছে। তা আমি যখন কারাগারে ছিলাম, আমার এই বাচ্চা যখন এক বছর বয়স, কারাগারের গেটে যেয়ে দাঁড়ায় থাকতো বাবাকে দেখার জন্য, আমাদেরকে দেখতে দিত না। এই যে বিবর্ণ অবর্ণনীয় কষ্ট আমরা পালন করেছি। জেল থেকে বের হয়ে আসতাম, দুই দিন বাসায় থাকতাম, আবার পলাতক জীবন। এই বাচ্চারা তার বাবার আদর্শ নেওয়া পায় নাই। আমার স্ত্রী, আমার মা বাবা, আমার পরিবার, আমরা পরিবারকে সময় দিতে পারি নাই। এটাই ছিল আমাদের জীবন। শুধু আমার একার না, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ নেতাকর্মী দিনের পর দিন পালিয়ে বেরিয়েছে, ধান খেতে পাট খেতে জীবন যাপন করেছে। পরিবারের মা বাবা মারা গিয়েছে, জানাজায় পর্যন্ত আসতে পারে নাই। এটাই তো আমাদের জীবন ছিল। এই জীবন আমরা অতিবাহিত করেছি। আমরা তারপরেও আমরা জীবনকে হাতে নিয়ে লড়াই করেছি। আমার পাশে স্বাধীন সংগ্রাম করতে গিয়ে অনেক সহযোদ্ধা গুলিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করেছে। আমিও হয়তো আল্লাহ যদি হায়াতে না রাখতো মৃত্যুবরণ করতে পারতাম, তাই খাতায় আমার নামও হয়তো উঠতে পারতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছে। তো এই জীবনটাকে বোনাস লাইফ মনে করি। আমাকে যখন ঢাকার রাজপথে পুলিশ গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে রেখেছিল, বাংলাদেশের ইতিহাসে একমাত্র বলতে পারেন ঢাকার রাজপথে প্রেস ক্লাবের সামনে থেকে বিএনপির নেতা কর্মীরা সেই প্রিজন ভ্যান ভেঙে আমাকে বের করে নিয়ে গিয়েছিল। তারপর সরকারি বাহিনীর সিদ্ধান্ত ছিল হয় ক্রস ফায়ারে দিবে, না হয় গুম করে ফেলবে। সেই মৃত্যুকে পিছনে মৃত্যুর দুধ ঘুরে সেই অবস্থায় পাড়ি দিয়ে এই দেশের মায়া ছেড়ে সেদিন বিদেশে পালিয়ে গিয়েছিলাম। রাতের অন্ধকারে প্রায় দেড়টি বছর বিদেশের মাটিতে পরিবার পরিজন ছাড়া পলাতক জীবন যাপন করে আবার জীবন হাতে নিয়ে ফিরে এসেছিলাম। এটাই তো আমাদের জীবন ছিল। তা আমরা লড়াই সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি। আপনাদের কাছে আজকে কথাগুলো এই কারণে বললাম যে আপনাদের এই যে রাতের বেলা এইভাবে আপনারা বসে আছেন, আপনাদেরকে কি দিয়ে কৃতজ্ঞতা জানাবো? এই যে মজলুমের পাশে নয়, এই যে আমরা মজলুম, আমাদের নেত্রী যে মজলুমের শিকার হয়েছে, আমাদের নেতা তারেক রহমান, যাকে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো, বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই, পাসপোর্ট বাতিল করেছে, তারপরেও তিনি সেই লন্ডন থেকে, সুদূর লন্ডন থেকে দিনের পর দিন, রাতের পর রাত তিনি জেগে থেকে স্কাইপিতে সারা বাংলাদেশের নেতা কর্মী সহ মানুষের খবর নিয়েছেন, আন্দোলনকে সংগঠিত করেছেন। এই বাংলাদেশ থেকে স্বৈরাচারী হাসিনার বিদায় তিনি তার নেতৃত্বেই হয়েছে।
আমরা সেই দল করি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমি আপনাদের কাছে শুধু এইটুকু বলতে চাই যে মৃত্যু ভয়কে উপেক্ষা করে মৃত্যুকে যদি বলতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে রেখেছে, শুধু এইটুকু। মৃত্যু অনেক আগেই হতে পারত, এখন আর জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই। আমি আপনাদের ঠিক এইরকম মধ্যবিত্ত ঘরের একজন সন্তান। আমি কোন জমিদার ঘরের সন্তান না, কোন বড় পরিবারের সন্তান না, কোন এমপি মন্ত্রীর ঘরের সন্তান না। আমি আপনাদের মতো একজন সম্পূর্ণ মধ্যবিত্ত ঘরের চাকরিজীবী বাবা মায়ের সন্তান। দীর্ঘদিন চাকরি করে অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করেছে। আমি অনেক ভালো ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরে আমার বন্ধু বান্ধব যারা আজকে সারা বাংলাদেশে যারা চাকরি করতে চেয়েছে, কেউ ডিসি হয়েছে, কেউ এসপি হয়েছে, কেউ বড় বড় অফিসার হয়েছে, আর আমি জেল জুলুম জীবনের ঝুঁকিকে মাথায় নিয়ে রাজপথে এই দেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় অনেক ভালো রেখেছে। যতটুকু পাওয়ার কথা নয় তার চেয়ে আল্লাহ অনেক দিয়েছে। আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ সম্পদ দেওয়ার মালিক, তিনি অনেক দিয়েছেন, চাওয়া পাওয়ার আর কিছু নাই। তো জীবনে আর চাওয়া পাওয়ার যেটুকু রয়েছে, এই যে আমার এই যে সাবিহা যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে আমি অনেকটা আবেগ আপ্লুত, এত বেশি চাপ নিজের কাছে অনুভব করি। আসলে আপনাদের সামনে আসি, আমাকে এই দল বিএনপি তারেক রহমান আমাকে এই ঘাটাইলে বিএনপির দায়িত্ব দিয়েছিলেন আজ থেকে চার বছর আগে। আমি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, স্বৈরাচারের বাহিনীর বিরুদ্ধে এই নেতাকর্মীদের সাথে নিয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি। ঢাকার মামলার পরেও এই ঘাটাইলেও আমার বিরুদ্ধে একের পর এক মামলা করা হয়েছে। টাঙ্গাইল কারাগারেও আমাকে থাকতে হয়েছে, আমাদের পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে, আমাদের মিছিলে হামলা করা হয়েছে, আমাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে। আমরা তো থেমে যাই নাই, একটা কারণেই থেমে যাই নাই, আমরা বাংলাদেশের গণতন্ত্র চেয়েছি। আমরা বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি ইসলামী মূল্যবোধের চেতনার বাংলাদেশ ধরে রাখতে চেয়েছি। আমরা এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ দেখতে চেয়েছি। আর চেয়েছি বলেই মানুষের পক্ষে, দেশের পক্ষে জীবন বাজি রেখে লড়াই করেছি, সংগ্রাম করেছি, পিছপা হই।